আজকের গল্পে ব্যবহৃত স্থানকাল পাত্রের নাম সম্পূর্ণ অবাস্তব এবং কল্পনাপ্রসূত। বাস্তবের সঙ্গে কোনো রকম মিল পাওয়া গেলে তা কাকতালীয়। সন্ধে নেমেছে। কাঠের বাংলোর সামনে আগুন জ্বেলেছে মিঠুয়া। এই বাংলোর কেয়ারটেকার মিঠুয়া পাহাড়ি শক্তপোক্ত চেহারার মানুষ, গায়ে গতরে আসরিক জোর। আজ ঝুম পাহাড়ের নিচের এই কাঠের বাংলোতে কলকাতা থেকে হোটেলের বয়রা সব এসেছে। একটা বড় হল ঘরে ছেলেরা আর সম্পূর্ণ একটা আলাদা ঘরে তাদের ম্যানেজার প্রধান থাকছে। কুয়াশার চাদর নেমেছে ঝুম পাহাড়ের নিচে। বাংলোর চারিদিকে বিশাল বিশাল গাছের ঘন জঙ্গল, গাঢ় পিচ ঢালা অন্ধকার জঙ্গলের মধ্যে। বিতান জঙ্গলের দিকেই একদৃষ্টে তাকিয়েছিল। ঘন অন্ধকার দেখে বারবার মনে হয় অজানা কোনো অন্ধকারের জীব একইভাবে তাকেও দেখছে সেখান থেকে। বিতানের পিছনে মিঠুয়া এই সময় খুব সন্তর্পণে এসে দাঁড়ালো। আগুন জ্বেলেছে সে কলকাতার বাবুদের হুকুম মতো।
সাহাব, আপনার বন্ধুদের ডেকে নিয়ে আসুন, আমি আগ জ্বালিয়েছি আর খানা পিনাও লাগিয়ে দেব।
বিতান একটু অস্বস্তি নিয়ে তার দিকে ঘুরে তাকালো। তার কপালে চিন্তার রেখা। ইয়ে মিঠুয়া, বলছি যে যদিও তুমি বারণ করেছিলে, তাও ওরা আমার কথা শুনল না, জানো?
ক্যা হুয়া সাহেব, কুছ হুয়া হে কা? আপনি এত ভয় পাচ্ছেন কেন?
হ্যাঁ, মানে তুমি সকালে আসতেই আমাদের মানা করেছিলে সন্ধ্যের পর জঙ্গলে না ঢুকতে, কিন্তু অমর আর শৈবাল তো শুনল না। বিকেলে গেছিল জঙ্গলে, এখনও ফেরেনি ওরা। কথাটা শুনে মিঠুয়ার যেন হাঁ হয়ে রয়ে গেল মুখ। ভয়ের ছাপ পড়ল মুখে সঙ্গে সঙ্গে।
আরে সাহেব, আপনাদের তো বললাম সন্ধ্যের পর ওই ঝুম পাহাড়ের জঙ্গল সুবিধের নয়। এই হচ্ছে শহরের মানুষের দোষ, কখনো কম পড়ালেখা লোকের কথা বিশ্বাস করেন না।
আরে আমিও মানা করেছিলাম, কিন্তু শুনলই না।
এবার কি হবে ভগবান জানে। প্রধান স্যারকে আপনি সামলান, আমার নাম জড়াবেন না।
প্রধান স্যারের নাম শুনেই বিতানের পা কেঁপে গেল। তাদের কোম্পানিটা রিসর্টের ব্যবসা করে। এই রিসর্টে আজ সকালেই এসেছে তারা। হোটেল বয় তারা, প্রধান তাদের বস। যেমন তেঁদরা লোক তেমনই পয়সার জন্য পিশাচ। বিতান কোনো কথা না বলে ঘাসের উপর দিয়ে ক্লান্ত পায়ে হেঁটে গেল প্রধান স্যারের ঘরের দিকে। দুজন হোটেল বয় বিকেলে জঙ্গলে গিয়ে ফেরেনি, এ কথা শুনলে তিনি কি প্রতিক্রিয়া দেবেন তা বিতান ভেবে পেল না। বিতান দুবার দরজায় নক করল। দরজার ওপাশটা নিঝুম, যেন কেউ নেই দরজার ওদিকে। স্যার, দরজাটা একবার খুলুন। স্যার, কথা ছিল একটু, দরজাটা একবার খুলুন। ঝপাস করে দরজাটা খুলে গেল। দরজার ওপাশে মুখে একরাশ বিরক্তি নিয়ে একজন মাঝবয়সী লোক দাঁড়িয়ে।
কি ব্যাপারটা কি? একটু শান্তিতে বোতল খুলে বসার উপায় নেই দেখছি। কি ব্যাপার?
স্যার, ইয়ে মানে অমর আর শৈবাল বিকেলে জঙ্গলের দিকে গেছিল। আমি মানা করেছিলাম, কিন্তু কথা কানেই তুলল না, এখনও ফেরেনি তাই।
ও, তাতে হয়েছেটা কি? ধেড়ে ধেড়ে ছেলে ঠিক চলে আসবে। আরে বাবা, বাচ্চা ছেলে নাকি যে আমি খুঁজতে বেরোবো? হ্যাঁ, চত্বর সব।
বলেই থেমে গেলেন, কারণ ততক্ষণে বিতানের পেছনে মিঠুয়া এসে দাঁড়িয়েছে। তার হাতে লণ্ঠন, কপালে গাঢ় চিন্তার ভাঁজ।
এই তো বাবা মিঠুয়া। তা বাবা মিঠুয়া, আগুন জ্বেলেছ তো? যা ব্যবস্থা করতে বলেছিলাম করেছ তো? হ্যাঁ প্রধান স্যার, আগুন জ্বেলে দিয়েছি, কিন্তু স্যার অমর আর শৈবাল সাহেবকে খুঁজতে। না থাম দেখি, আমার এখন খেয়ে দেয়ে কাজ নেই, ওদের খুঁজতে যাব। যা যা, আগুনের পাশে সব ব্যবস্থা কর, আর বিতান তুইও যা, আমি আসছি।
বলেই তাদের মুখের ওপর তড়াম করে দরজাটা বন্ধ করে দিল প্রধান। ব্যবস্থা বলতে দেশি মদের কথাই বললেন তিনি মিঠুয়াকে। লোকটা নিজের সুবিধে ছাড়া কিছুই বোঝে না একেবারে। বিতান আর মিঠুয়া গুটি গুটি আগুনের কাছে চলল। চারিদিকের অন্ধকার আর কুয়াশায় ঝুম পাহাড়ের নিচের এই কাঠের বাংলোতে যেন রহস্য আর ভয়াবহতার মায়া সৃষ্টি হয়েছে। আগুনের কাছে এসে কিন্তু দুজনেই চমকে গেল। দেখল একটা লোক বসে আছে, আগুনের দিকে মুখ, গায়ে ঘিয়ে রঙের সোয়েটার। কে? অমর নাকি রে? লোকটা উঠে দাঁড়ালো, তারপর ঘুরে তাকালো তাদের দিকে। একটু যেন অস্বাভাবিক নড়াচড়া, কেমন যেন কাট কাট। তবে লোকটা অমরই, তাতে কোনো সন্দেহই নেই।
হ্যাঁ আমি। দূরে দাঁড়িয়ে কেন রে? প্রধান স্যার কোথায়?
কোথায় ছিলি রে? কি আক্কেল তোদের? আর শৈবাল কোথায়?
শৈবাল? সে তো আমারও আগে জঙ্গল থেকে ফিরছিল, এখনো আসেনি। বলিস কি?
মিঠুয়া এবার যেন চঞ্চল হয়ে পড়ল অমরের কথা শুনে। দুপা এগিয়ে লণ্ঠন তুলে তাকিয়ে রইল জঙ্গলের দিকে। বেশ কিছুক্ষণ কান পেতে কিছু শোনারও চেষ্টা করল মিঠুয়া। তার চোখের তারায় আরও বেশি চঞ্চলতা। অমর আর বিতানও দূর থেকে দেখার চেষ্টা করল জঙ্গলের দিকে। এমন সময় পাতার ওপর হাঁটার আওয়াজ পাওয়া গেল, তবে আওয়াজটা আসছে বাংলোর দিক থেকে। ম্যানেজার প্রধান ঢুলুঢুলু চোখে সেখানে এসে দাঁড়ালেন। বিকেল থেকেই চড়াচ্ছিলেন তিনি, এখন তার মেজাজ একেবারে সপ্তমে।
কে রে মিঠুয়া, বোতল কোথায়? হতচ্ছাড়া, ঘাটটি ধরে বের করে দেবো। আপনি বসুন প্রধান স্যার, আমি এক্ষুনি সব ব্যবস্থা করছি।
বলেই সে লণ্ঠন হাতে দৌড়ল বাংলোর দিকে। কাঠের বাংলোটার একদিকে তার থাকার ব্যবস্থা। বাংলোটা তৈরির পর থেকেই তাকে আর একটা বুড়ো লোককে কোম্পানি মাইনে দিয়ে রেখেছিল এখানে।
কামচোর কাহিকা। হ্যাঁ, আরে অমর না, আরে কোথায় গেছিলি?
কি হে বিতান, তুই যে বলছিলি ওরা জঙ্গলে গিয়ে আর ফিরে আসেনি? শোন ভাই, অন্ধকার হয়েছে বলে যদি ভাবিস আমাকে ভয় দেখাবি, তাহলে তোকেও ঘাড় ধরে বের করে দেবো।
প্রধান স্যার, শৈবাল এখনও ফেরেনি।
ফেরেনি তো ফেরেনি, কি করব? ফিরলে ফিরবে, নইলে যেখানে চোখ যায় চলে যাবে। তিন দিন পর থেকে গেস্ট আসবে সব। তোদের এই সব নখরা তখনও যদি চলেছে না, তো দেখিস কি করি।
কথা বলতে বলতে প্রধান ধপ করে চেয়ারে বসে পড়ল। কলকাতায় যখন হাইওয়ের পাশের হোটেলে ওরা ছিল তখন এই প্রধানই জুজু হয়ে থাকত। এখানে নতুন জায়গায় এসেই আসল স্বরূপ ধারণ করেছে লোকটা। অমরের মুখ ভাবলেশহীন, কিন্তু বিতানের কপালে চিন্তার প্রবল ভাঁজ। এমন সময় মিঠুয়া ট্রেটা এনে রাখল প্রধানের সামনের ছোট্ট টেবিলে। সামনে আগুনের ছটায় প্রধানের মেদভরা মুখটা দেখলে মনে হচ্ছে একটা পিশাচ যেন নরমাংসের লোভে ওঁত পেতে বসে আছে। স্যার, আপনি না যান, আমি আর অমর গিয়ে অন্তত একবার জঙ্গলটা দেখে আসি নাকি? অন্ধকার হয়েছে, আর মিঠুয়া যেন কি বলছিল জঙ্গলটা ভালো নয় এরকম কিছু। মিঠুয়া একটু সংকোচ করে তারপর প্রধানের দিকে তাকিয়ে রইল কিছু বলার আশায়। প্রধান এখন বলা যায় হর্তাকর্তা এ জায়গার, তাই সবাই ভয় পাচ্ছে তাকে।
না না, খুঁজতে যাওয়ার কি আছে? একটু পরে কিছু লোক আসবে আমার। তোরা চলে গেলে তাদের খানাপিনার বন্দোবস্ত কে করবে শুনি? হ্যাঁ, চত্ব সব। কে কে আসবে স্যার? কলকাতা থেকে তো শুধু আপনাদেরই আসার কথা ছিল। তোর অত জানার দরকার নেই রে, যে আসবে সে আমার গেস্ট। যাকে একটা কথা বল বেটা ভূত, কি আছে জঙ্গলে যে এত ভয় পাচ্ছিস? বাঘ ভাল্লুক যে নেই সে তো আমিও জানি। জন্তু বলতে আছে শুধু নীল গোসাপ, যার চামড়ার দাম এখন প্রায় লাখ টাকা। <laughs>
নীল গোসাপের কথা বলতে বলতে প্রধানের চোখ চকচক করে উঠল লোভে। মনে হলো হাতের কাছে পেলে এখনই চামড়া ছাড়িয়ে কালোবাজারিদের কাছে বেচে দেবে।
স্যার, নীল গোসাপ খুব পবিত্র জীব আমাদের পাহাড়িদের কাছে। ওই চিন্তা ভুলেও মাথায় আনবেন না, অনর্থ হয়ে যাবে। আমি কি করব আর কি করব না সেটা আমি বুঝবো। যাকগে, এবার বল কি আছে জঙ্গলে যে এত ভয় পাচ্ছিস?
অমর আর বিতান ততক্ষণে মাটিতেই বসে পড়েছে। বিতানের যেন নিজেকে কৃতদাস মনে হচ্ছে। প্রধানের কথাবার্তাও সুবিধার মনে হচ্ছে না তার। কারা আসবে আজ এই ঝুমপাহাড়ির কাঠবাংলোতে? কীরকম গেস্ট তারা এই প্রধানের? নানান প্রশ্ন মাথায় ঘুরছে তার। মিঠুয়া একবার জঙ্গলের দিকে দেখল, তারপর ভয়ে ভয়ে বলতে শুরু করল,
আমি ঝুম পাহাড়ের উল্টো দিকের একটা ছোট্ট গাঁও শিকারাতে থাকি। শিকারার বুড্ঢা বাবারা বলে এই ঝুম পাহাড়িতে পুরা শয়তান আছে।
বুড়া শয়তান জঙ্গলের মধ্যে একটা বাড়িতে থাকে। যে পথ ভুলে জঙ্গলকে পিচকা উস জায়গাতে চলে যায়, বুড়া শয়তান তাকে ভর করে। তারপর সে গাঁওতে ফিরলেও তাকে চেনা যায় না, তার হাও ভাও পাল্টে যায়। তারপর বুড়া শয়তান তার শরীর ছেড়ে রাতকা টাইম পে গাঁওতে শিকার ধরতে বেরোয়। ছোটা বাচ্চা, আকেলা আদমি সবাই তার শিকার হয়। শিকার আর বুড্ডা বাবারা বলে অনেক আগে অনেকগুলো গাঁও ছিল এই ঝুম পাহাড়ের চারিদিকে। বুড়া শয়তান সব খতম করে দিয়েছে এক এক করে। তাই <laughs> ভালো ভালো, তবে তোর কথা মতো শৈবালকে বুড়া শয়তান ধরেছে, তাই তো? আচ্ছা হে, বহুত আচ্ছা হে, ব্যাটা ভূত কাহিকা।
বিতানেরও বিশ্বাস হয় না মিঠুয়ার কথা। জঙ্গলের ভয় হিসাবে সে কোনো জন্তুকেই আশা করেছিল। এমন বেঢপ ভূতের গল্প যে মিঠুয়া ফেঁদে বসবে সেটা সে ভাবেনি। হুম, ইয়ে অমর, কোন দিকে গেছিলি বলতো তোরা? আর শৈবাল এখনও আসছে না কেন?
আমি কিছু জানি না, ও আমার আগে জঙ্গল থেকে বেরিয়েছিল। তারপর আমি একটা পুরনো ভাঙা খণ্ডহরের চারদিকে দেখছিলাম, অন্ধকার হয়ে যাওয়ায় এখানে ফিরে আসি।
অমরের কথা শেষ হওয়ার পরেই যেন সবাই চুপ করে যায়। ঝুম পাহাড়ির চারদিকের কুয়াশা যেন আরও গাঢ়ভাবে চেপে বসেছে বাংলোটার চারিদিকে। সব্বারই চোখ জঙ্গলের দিকে, কানে আসছে শুধু ঝিঁঝির ডাক।
প্রধান স্যার, ওই খণ্ডহরে আমি আরও একটা জিনিস দেখেছি যার জন্য আপনি এখানে এসেছেন।
কি দেখেছিস? হ্যাঁ, আর কি বলতে চাইছিস রে? ভুলে যাস না, আমার একটা ফোনেই তোদের চাকরি খুঁজে যাবে। তারপর রাস্তায় পার্টি নিয়ে বসতে হবে কিন্তু।
হুম, সে আমি জানি। ওই খণ্ডহরে আমি একটা বিশাল গর্তে নীল গোসাপের বাচ্চা দেখেছি। অন্ধকারে কতগুলো ছিল আমি ঠাওর করতে পারিনি, কিন্তু আমার সাড়া পেয়েই সরসর করে সব পালিয়ে গেল।
কথাটা শুনেই প্রধানের যেন নেশা ছুটে গেল। ঝিমভাবটা ছেড়েই তড়াক করে লাফিয়ে উঠল সে। চোখে তার চকচকে লোভ আর হিংস্রতা ফুটে উঠল।
এই মিঠুয়া, লাইট আন। এই বিতান আর অমর, চল।
কোথায় এই অন্ধকারে? প্রধান স্যার, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তার কথা শেষ হলো না। কিছু দূর থেকে একটা গাড়ির আওয়াজ পাওয়া গেল। শুকনো পাতার ওপর চড়চড় শব্দ তুলে কয়েক মুহূর্তের মধ্যেই সেখানে এসে হাজির হলো একটা জিপ। ওদের সবাইকে অবাক করে দিয়ে জিপ থেকে লাফ দিয়ে নামলো একটা লোক। তার গায়ে কারো সবুজ জ্যাকেট, পায়ে হান্টিং বুট আর পিঠে অটোমেটিক বন্দুক।
আরে এসো এসো, এত দেরি হলো, আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম।
গার্ড টাওয়ারটার নজর এড়িয়ে এতদূর গাড়ি নিয়ে আসা চারটিখানি কথা নাকি? যাকে কোনো খবর পেয়েছো? দেখো, আর তিন দিন হাতে আছে তোমার। যদি মাল ডেলিভারি না করতে পারো তবে কিন্তু রাখাল বোস ছেড়ে কথা বলবে না। আর যে দশ লাখ টাকা অগ্রিম নিয়েছো সেটাও ফেরত দিতে হবে, আগেই বলে দিলাম।
বিতান যেন সুতোর জট একটু হলেও ছাড়াতে পারছে। এই প্রধান নির্ঘাত কলকাতায় বসেই এই চোরাচালানকারীদের সাথে হাত মিলিয়েছে, আর ওদের দুষ্প্রাপ্য নীল গোসাপের চামড়া এই ঝুম পাহাড়ির জঙ্গল থেকে পাইয়ে দেবে বলে অগ্রিমও নিয়ে নিয়েছে। টাকার জন্য কত নিচে নামতে পারে মানুষ, ভেবেই রাগে গা জ্বলতে লাগলো তার। প্রধান এবার ওদের দিকে ঘুরে তাকালো। তার চোখ এখন অন্ধকারে জ্বলছে। ঘুরেই বলে উঠল,
শোন অমর আর বিতান, তোদের খোলাখুলি বলছি, এই জঙ্গলে অমর কোথায় নীলগোসাপের বাসা দেখেছিস সেখানে আমাদের নিয়ে যাবি। যা টাকা দেব মুখ বুজে নিবি। আর এই কথা যদি কেউ জানতে পারে তবে তোদের শেষ করে দিতেও আমি দুয়ার ভাববো না।
বলেই নিজের পকেট থেকে একটা পিস্তল বের করে তাক করলো তাদের দিকে। বিতান আর মিঠুয়া স্বভাববশতই দুহাত ওপরে তুলল। অমর কিন্তু এখনও আগের মতোই নির্বিকার, যেন ভয়, লোভ এই সমস্ত অনুভূতির কোনোগুলোই আর কাজ করছে না তার মধ্যে।
স্যার, স্যার আপনার পায়ে পড়ছি, এরকম গলতি করবেন না। নীল গোসাপ আমাদের জন্য পবিত্র স্যার।
চুপ! এই প্রধান, এই লোকটাকে নিয়ে যাওয়া যাবে না, ঝামেলা করবে। কি করা যায়?
প্রধান একটু ভাবল। তার মুখের রেখায় এখন হিংস্রতা আরও ভালোভাবে ফুটে উঠেছে।
হুম, বোঝাচ্ছি। এই মিঠুয়া, চল আগে তোর ব্যবস্থা করি, চল। বেটা ভূত, আগে তোকে সেট করি, চল।
প্রধানের হাতের পিস্তলের জন্য মিঠুয়া উল্টো দিকে ঘুরে দুহাত তুলে হেঁটে চলল সামনের দিকে। প্রধানও চলল তার পেছনে। কি করতে চায় লোকটা ভেবেও শরীর যেন কেঁপে উঠছে বিতানের। হোটেল বয়রা যে ঘরে ছিল সেই ঘরে ঢুকিয়ে দিল মিঠুয়াকে প্রধান। তারপর দড়াম করে দরজাটা বন্ধ করে দিল। ফিরে এসে এর পাকাপাকি ব্যবস্থা করবে সে ঠিক করে নিল। মিনিট কয়েকের মধ্যেই আবার আগুনের কাছে এসে দাঁড়ালো প্রধান। বিতান তখনও দুহাত আকাশের দিকে তুলে দাঁড়িয়ে আছে। অন্য লোকটা ততক্ষণে কাঁধে একটা জালও জড়িয়ে নিয়েছে।
তো অমর ভাই, চলো চলো, রাত হচ্ছে, ঠান্ডাটা যা পড়েছে বাপরে, তার উপরেই কুয়াশা।
অমর কোনো কথা না বলে সেই রকম কাটকাটভাবেই চলতে শুরু করলো জঙ্গলের দিকে। তার পেছনে হাতে বন্দুক নিয়ে প্রধান, আলো হাতে লোকটা আর বিতানও হাঁটতে শুরু করলো। গাঢ় অন্ধকার জঙ্গলে তাকালেও যেন বুকের রক্ত হিম হয়ে যায় এমন পরিবেশ। অন্ধকারের মধ্যে দিয়ে ঝাপসা কুয়াশার ভেতর অমর কিভাবে যে হেঁটে চলেছে বিতানের মাথায় ঢুকছে না। অমরের পেছনে তারা তিনজন সন্তর্পণে হাঁটছে। জঙ্গলের মধ্যেকার ঘন ঝোপঝাড় আর শুকনো পাতায় ঢাকা রাস্তা, কুয়াশায় দুহাত দূরের গাছটাও চোখে পড়ে না। এই ঘন জঙ্গলে কোনো বড় জন্তু জানোয়ার নেই বলেই বিতানদের কোম্পানি এই ঝুম পাহাড়ের নিচে বিশাল বাংলোটা তৈরি করেছিল। তারপর তাদের হোটেল বয় হিসেবে পাঠিয়ে দিয়েছিল এখানে।
তাদের বাংলো থেকে প্রায় এক কিলোমিটার দূরে ফরেস্ট গার্ডদের ওয়াচ টাওয়ার। তারা জানতেও পারবে না এখানে কি ভয়ঙ্কর বেআইনি শিকারকাণ্ড ঘটতে চলেছে। প্রায় মিনিট কুড়ি চলার পরে একটা ভাঙাচোরা খণ্ডরের সামনে এসে থামল অমর। তার চোখ ভাঙা বিশাল দেউলটার ওপরের দিকে। খণ্ডরটাকে দেখে মনে হয় যেন কোনো পুরনো রাজবাড়ি বা কোনো রাজার বাগানবাড়ি ছিল এটা। ইটের পাঁজাগুলোতে এখনও নকশা চোখে পড়ে কোথাও কোথাও।
কোথায় নীল গোসাপের বাসা দেখেছিস সেখানে নিয়ে চল, কোনো চালাকি নয়।
অমর কোনো কথা না বলে ঢুকে পড়ল ভাঙাচোরা জায়গাটায়। চারিদিকে চাপচাপ আধার আর কুয়াশার ঘনঘটা। একটা ইটের পাঁজা পেরোতেই হঠাৎ যেন কোনো শব্দ শুনে তারা চারজনে দাঁড়িয়ে গেল। সামনে একটা ভাঙা ঘরের দেওয়ালগুলো দাঁড়িয়ে, ছাদটা উধাও হয়ে গেছে অনেককাল আগেই।
এই যে, কি নাম যেন, বিতান, যাও গিয়ে দেখো।
বিতান নিরুপায়ভাবে এগিয়ে গেল সেদিকে। কি যে লুকিয়ে আছে এই অন্ধকারে দেওয়ালগুলোর আড়ালে ভগবানই জানেন। হঠাৎ বুড়ো শয়তানের কথা মনে পড়ল তার। মিঠুয়ার মুখে বলা সামান্য গল্পটাই যেন পা পাথরের মতো জমিয়ে দিতে চাইছে তার। দেওয়ালটার সামনে থমকে দাঁড়ালো বিতান। তারপর একটা হাত তুলে দিল দেওয়ালটা ছোঁয়ার জন্য। হঠাৎ ইটগুলো ঝরঝর করে খসে পড়ল। একটা লোক গায়ে ধুলো মেখে বেরিয়ে এলো সেখান থেকে। শৈবাল, তুই কোথায় ছিলি? শৈবালের চোখ বিস্ফারিত, যেন নরকের সমস্ত দরজা ভেদ করে আবার মানুষের জগতে উঠে এসেছে সে। হঠাৎ শৈবাল আঙুলের তর্জনী তুলে ধরল অমর আর প্রধান যেখানে দাঁড়িয়েছিল সেখানে।
ও ওটা কি? ও অমর নয়, ও অমর নয়।
কি বলছিস? অমর নয় মানে? কি বলছিসটা কি? কোথায় ছিলিস তুই এতক্ষণ? প্রধান এবার তার হাতের পিস্তল তাক করল অমরের দিকে। তারও অনেকক্ষণ ধরে একটা খটকা লাগছিল।
ওটা অমর নয় প্রধান স্যার, সরে আসুন ওর কাছ থেকে। ও।
তার কথা শেষ হতে পারল না। অমরের দেহটা হঠাৎ যেন একটা ঝটকা দিয়ে কুঁজো হয়ে গেল। প্রধান আর অন্য লোকটা দু পা পিছিয়ে গেল ভয়ে। হাতে বন্দুক থাকলেও তা যেন চালাতে ভুলে গেছে তারা। অমরের দেহের পিঠ যেন হঠাৎ মরুভূমির মাটির মতো ফাটতে শুরু করলো। তারপর শরীরের হাত পা মাংসের তলার মতো ঝরে ঝরে পড়তে লাগলো, আর পিঠ চিড়েই বেরিয়ে পড়ল কুৎসিত বীভৎস একটা জীব। গুলি গুলি নীলচে আলো জ্বলা চোখ তার, মুখের চারদিকে দাড়ি গোঁফ, সরু সরু দড়ির মতো হাত পা, ধূসর দেহটা থেকে যেন ধোঁয়া বের হচ্ছে, হাতে পায়ে নখ। মূর্তিটার মুখে দেখা দিল একটা হাসি, হলদে ছুচলো দাঁতের শাড়ি বেরিয়ে পড়ল সঙ্গে সঙ্গে। আর সাহস ধরে রাখতে পারল না তারা। চারজনেই যে যেদিকে পারল দৌড় দিল। প্রাণ বাঁচাতে ধূসর কুয়াশার চাদরও আটকাতে পারল না তাদের।
বিতান শৈবাল দৌড়তে দৌড়তে গাছের ওপর কিছু একটা যে লাফঝাপ দিয়ে তাদের দিকেই আসছে তা বুঝতে পারল। সবার পেছনে ছিল প্রধান। স্থূলাকার দেহটা নিয়ে আর দৌড়তে পারছিল না সে। জিপটা তার ঘাড়ের ওপরে লাফিয়ে পড়ল তীব্র হুঙ্কার দিয়ে। এক কামড়ে তারপর তার ভবলীলা সঙ্গ করে দিল মিঠুয়ার গল্পের বুড়ো শয়তান। তারপর চার হাত পায়ে দৌড়ে চলল বাকি শিকারের পেছনে। দুটো বিশাল গাছের মধ্যে দিয়ে দৌড়ে বেরোলো তারা তিনজনে। পেছনে চার হাত পায়ে জন্তুর মতো তেড়ে আসছে মূর্তিমান মৃত্যু। হঠাৎ একটা জিপ গাড়ি এসে দাঁড়ালো ব্রেক কষে। জিপটা থামলো ঠিক তাদের মাঝখানে। তীব্র হেডলাইটের সামনে জন্তুর মতো স্থির হয়ে গেল জিপটা। তারা তিনজনেও থমকে গেছে জিপটার পেছনে। জিপে বসে আছে একজন ফরেস্ট অফিসার আর মিঠুয়া। কয়েক মুহূর্ত, তারপরেই আবার পেছন ফিরে ঝরা পাতার ওপর দিয়ে দৌড়ে কুয়াশার আড়ালে চলে গেল মূর্তিমান বিভীষিকা। তারপরেও যেন সময় থমকে থাকলো সবার জন্যে। মিঠুয়াই অস্ফুটে বলে উঠল,
বুড়ো শয়তান।
সকাল হয়েছে। ঝুম পাহাড়ের নিচের কাঠের বাংলোর সামনে মোড়া চেয়ারে বসে আছে শৈবাল, বিতান, মিঠুয়া আর বুড়ো একটা লোক। কাল রাতেই সেই চোরা শিকারীকে গ্রেফতার করে নিয়ে যায় ফরেস্ট অফিসাররা। প্রধানের প্রাণহীন দেহটাও নিয়ে যাওয়া হয়। অমরের প্রাণহীন দেহটাও পাওয়া যায় শৈবালের দেখিয়ে দেওয়া জায়গাটায়। বুড়া বাবা, বলিয়ে শহরের দাদাকে কেন আপনি এ বাংলো ছেড়ে চলে গেছিলেন? বুড়োটিও শুরুতে মিঠুয়ার সাথে বাংলোতে কাজে যোগ দিয়েছিল, কিন্তু তারপরই হঠাৎ সে সব ছেড়ে চলে যায়।
দেখো বাবু, কতটা মানবে আমি জানি না, না মানলেও যা সত্যি তা সত্যি। এ ঝুম পাহাড়ে দুশো সাল আগে রাজা কপট রুদ্রের বিশাল বাগান বাড়ি ছিল। আমি আমার ঠাকুরদার মুখে শুনেছি যে কপট রুদ্র নাকি তন্ত্রচর্চাতেও বিশাল পাকাপোক্ত ছিলেন। সে সময় এই বাগান বাড়িতে তার মেয়ের অন্নপ্রাশনের সময় হঠাৎই শত্রুর আক্রমণ হয়। পাশাপাশি রাজ্যের রাজারাও এই ঝুম পাহাড় কবজা করতে চেয়েছিলেন সব সময়। রাজা কপট রুদ্রের সাথে তেমন কোনো সৈন্য সে সময় না থাকায় তিনি তন্ত্রযোগে জাগ্রত করেন নরকের এক প্রাচীন প্রেতকে। তাকেই আমরা এখন লোকমুখে বুড়া শয়তান বলে থাকি।
রাজা নরকের প্রেত জাগিয়েছিলেন সবই বুঝলাম, তিনি তো শত্রু দমন করতে সে কাজ করেছিলেন, কিন্তু সেও তো দুশো বছর আগেকার কথা। এখনও তাহলে সেই কালো শক্তি এই জঙ্গলে কি করে থাকতে পারে?
গল্পের এখনো শেষ হয়নি বাবু। শত্রু দমন করার পরেও প্রাচীন প্রেতটার রক্ত তৃষ্ণা যে মেটেনি, সে খুন করে রাজা কপট রুদ্রকে। রাজার হাতেই ছিল উসকা মারণ মন্ত্র। বাস উসকে বাদ और क्या। এই ঝুম পাহাড়ের জঙ্গল মে সেই প্রাচীন প্রেত এখনো তার রক্ত তৃষ্ণা মেটাচ্ছে। ইস জঙ্গল মে কোনো বড়া জন্তুই থাকতে পারে না সেই কারণে, বুঝলেন বাবু?
জানের খাতরা আছে বলেই এই বাংলো ছেড়েছিলাম আমি। শৈবাল আর বিতান যেন গুম হয়ে গেছে এই ইতিহাস শুনে। শৈবাল এবার বলল,
কাল অমর আর আমি হাঁটতে হাঁটতে গিয়ে পড়েছিলাম ওই ভাঙা খণ্ডরে। প্রথমে সব ঠিকই ছিল, কিন্তু অন্ধকার হতেই হঠাৎ কোথা থেকে যে আক্রমণটা হলো বুঝলাম না। যখন চোখ খুললাম দেখলাম একটা গর্তে পড়ে আছি। অমর আমার পাশেই, ঘাড় ভেঙে গেছে তার তখন। তারপর কোনো রকমে হামাগুড়ি দিয়ে বেরিয়ে তোদের দেখতে পাই আমি।
হঠাৎ কটকট করে কি একটা ডেকে উঠল কাছে কোথাও। সবাই মুখ তুলে তাকালো জঙ্গলের দিকে। দেখল নীলচে আলো যেন ঠিকরে বেরোচ্ছে সেখান থেকে। চোখ সয়ে যেতেই সকলে দেখল একটা গোসাপের মতো জীব, কিন্তু লম্বাটে দেহ, শরীরের চামড়া যেন নীলচে চকচকে আঁশ দিয়ে ঢাকা। সেখান থেকেই আলো বিচ্ছুরিত হচ্ছিল। বাহ, প্রকৃতি কত সুন্দর, তাই না? আর আমরাই এই সুন্দর প্রকৃতিকে ধ্বংস করি, তাদের নির্মমভাবে খুন করে বাড়ির ড্রয়িং রুম সাজাই। তার বুক থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। সকালের রোদ ঝকঝকে হয়ে পড়ছে তখন ঝুম পাহাড়ের ওপর। তাদের অলক্ষ্যেই একটা ছায়া গাছের আড়ালে সরে গেল স্যাঁত করে। শেষ হলো kotoons animations এর আজকের গল্পের পরিবেশনা। ও, আজকের গল্পে যে ব্যাপারটা তোমাদের কমেন্ট করে জানাতে বলবো সেটা হচ্ছে যে আমি নতুন মাইক নিয়েছি, তো অডিও কোয়ালিটি কীরকম আসছে সেটা আমাকে কাইন্ডলি জানাও, কারণ অনেক রকম সেটিংস আছে যেটা আমি বুঝি না কিছু কিছু। তো তোমরা যদি কিছু ফিডব্যাক দাও তাহলে সেই অনুযায়ী আমি চেঞ্জ করার চেষ্টা করব, আর যদি ঠিক থাকে তাহলে আমি এটাকেই রেখে দেবো, মানে এই কোয়ালিটিটাকে মেনটেন করার চেষ্টা করবো আর কি। আর আজকের গল্পে যে নীল গোসাপের কথা বলা হয়েছে, এরকম কোনো প্রাণী আদতেও আছে কিনা প্রকৃতিতে আমি জানি না, শুধুমাত্র গল্প বলার খাতিরে ওই প্রাণীটাকে আমি ওই প্রাণীটার নাম আমি মেনশন করেছি। তো আশা করি গল্পটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, গল্পটাকে শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।